ভক্তদের উদ্দেশ্যে swamibhutesanandaji বলছেন, পূর্ণতা তোমার ভেতরেই আছে, আবরণে তা ঢাকা আছে, এই জন্য বুঝতে পারছো না। আবরণ দূর হলে পূর্ণতা আপনি প্রকাশ পাবে। তাই আবরণ দূর করতে হবে, পূর্ণ স্বরূপের চিন্তা করতে হবে। স্বামী জ্যোতিশ্বরানন্দজি বলছেন, ইষ্টকে যত বেশি ভালোবাসবে তত গভীরভাবে তার রূপ তোমার ধ্যানে ধরা দেবে। জপের সময় খুব ভক্তি ভরে তাকে ডাকো। যেহেতু তার জন্য আমাদের তীব্র ব্যাকুলতা জাগে না, তাই এতদিন ধরে দীর্ঘ সময় নাম জপ করেও কোনো অনুভূতি হয় না। তার নাম ভক্তি ভরে স্মরণ করলে তার অনেক শুভ ফল দেয়। তুমি তার দিব্য উপস্থিতি অনুভব করবে, তাতে শরীরের রোগ ব্যাধি কমে যাবে, মনের অসুখও সরে যাবে। মনের অসুখ কি জানো? সংসার, অবসাদ, চঞ্চলতা এবং বিষয় আসক্তি। যেদিন তোমার ভালো জপ হয় সেদিন তোমার দেহ সতেজ, মন অনেক প্রসন্ন, উদার হয়ে ওঠে। কি জপের সংখ্যা বড় নয়, বড় হলো তার ভাব। যদি দুটোকে মেলাতে পারো তাহলে খুব ভালো, কিন্তু জপের গুণগত দিকটিকে উপেক্ষা করে কেবল সংখ্যা রাখলে হবে না। অর্থাৎ আমাদের কোয়ান্টিটির বদলে কোয়ালিটি রাখতে হচ্ছে, এটাই মহারাজের বক্তব্য। আমার সেটা মনে হলো, কারণ সৎভাবে, ভালোবাসাপূর্ণভাবে, একদম নিষ্কলুষ চিত্তে ভগবানের নাম জপই ভগবানের পাওয়ার এক ধাপ এগিয়ে যাওয়া। আর swami beambhanandaji বলছেন, ধ্যান কি এত সোজা কথা যে একটু চোখ বুজে বসলে ধ্যান হবে? ধ্যানের জন্য খাটতে হয়, মনকে নির্বিষয় করতে হয়, মনে বাসনার লেশমাত্র থাকলেও ধ্যান হবে না। খুব জপ করবি, মনে মনে সব সময় প্রতি শ্বাসে প্রশ্বাসে জপ করবি, চলতে ফিরতে মানস জপ চালা। এভাবে যদি পনেরো ষোলো ঘন্টা জপ করে যেতে পারিস তো দেখবি যে ঘুমের মধ্যেও সেই জপ চলছে, তখন ধ্যানও হবে, মনের শান্তিও পাবি। এই রকমই ছোট্ট ছোট্ট করে মহারাজজিরা আমাদের সামনে অনেক কিছু পথ খোলা রেখেছে, ঠাকুরের নাম ও জপ করা এবং আধ্যাত্মিক দিকে এগিয়ে যাওয়া। তাই শেষে বলি, শ্রী শ্রী ঠাকুর, মা, swamiji, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম। আশা করি এই ছোট্ট ভিডিওটি আমাদের সকলের অনেক উপকারে আসবে। জয় ঠাকুর, মা, swamiji র জয়।